আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশের এই ক্রান্তি লগ্নে, কারণ ইসরায়েলেরা যেরকমভাবে ফিলিস্তিনিদের উপর অত্যাচার শুরু করছে, তাতে মুসলমানদের উপরে তারা যে নির্যাতন চালাচ্ছে, এটাতে আমাদের মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকজনের দায়িত্ব হচ্ছে সেটা প্রতিবাদ করা। তো সে সম্বন্ধে একটা হাদিস বলবো আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মুমিন কোনো অন্যায় অথবা অবিচার দেখে, তাহলে সে যেন সর্বপ্রথম হাত দ্বারা প্রতিহত করে। যদি সেটাও সম্ভব না হয়, সে যেন মুখ দ্বারা প্রতিহত করে। আর সেটাও যদি সম্ভব না হয়, সে যেন অন্তর থেকে ঘৃণা করে। তাহলে আমরা হাত দিয়ে যেহেতু প্রতিহত করতে পারছি না, মুখ দিয়ে প্রতিহত করব। আর সেটাও যদি সম্ভব না হয়, আমরা অন্তর থেকে ঘৃণা করব। ইসরায়েলকে আমরা মন থেকে ঘৃণা করব। আর আমাদের ইসরায়েলের যে পণ্যগুলো আছে, আমরা যেগুলো ব্যবহার করি, যেমন সেভেন আপ আছে, পেপসি আছে, কোকা কোলা আছে, মিরিন্ডা আছে, তারপর পেপসোডেন্ট, ইউনিলিভারের যে প্রোডাক্টগুলো আছে, প্রায় ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই হচ্ছে ইসরায়েল। ইসরায়েল কোম্পানি না, কিন্তু ইসরায়েলের মানে ম্যাক্সিমাম ভ্যাট ট্যাক্স যেগুলো সবগুলো মানে ইসরায়েল মানে ফিলিস্তিনিদের পক্ষে মানে যুদ্ধ করতে যে অস্ত্র অথবা যে জিনিসগুলো ব্যবহার করে তারা, সেই প্রত্যেকটা ভ্যাট ট্যাক্সের টাকা সেখানে যায়। তো আমরা কেন ইসরায়েলকে হেল্প করব? কারণ আমরা ফিলিস্তিন, আমাদের মুসলিম দেশকে তারা যেভাবে অত্যাচার করতেছে, অনিয়ম করতেছে, আমরা কেন তাদেরকে হেল্প করব? তো আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হলো ইসরায়েলে প্রত্যেকটা পণ্য আমরা বয়কট করলাম। আজ থেকে আমি আমার জায়গা থেকে বলতেছি, আমি ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করব না। তো আপনারাও আপনাদের জায়গা থেকে আপনারা সকলেই একসঙ্গে প্রতিহত করুন, একসঙ্গে প্রতিবাদ জানান, একসঙ্গে সবাই বলুন যে আমরা ইসরায়েল পণ্য বয়কট, আমরা ইসরায়েল পণ্য আর ব্যবহার করব না, আপনারাও ব্যবহার করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।